যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী রহমতুল্লিল আলামিন, যে নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে সৃষ্টি করেছেন। আমরা সেই কলিজার টুকরা প্রিয় নবীর শান একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? সবসময় প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? এই জন্য আবারও আনন্দ চিত্তে আমরা বলছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এমনি এমনি সৃষ্টি করেছেন না। আজকে যেমন আমাদের সৃষ্টিকর্তা আছে, আমরা সৃষ্টিত হয়েছি, ঠিক প্রত্যেকটা বিষয় সম্পর্কেই আমাদেরকে জানানো হবে, জিজ্ঞাসাবাদ করা হবে প্রত্যেকটা বিষয় সম্পর্কেই। আজকে দুনিয়া এটা হলো একটি আখিরাতের একটি শস্যক্ষেত্র। দুনিয়া আখিরাতের শস্যক্ষেত্র। অর্থাৎ এই দুনিয়াতে যদি আপনি ভালো কিছু যদি বপন করেন, তাহলে আপনি আখিরাতের ময়দানে ভালো কিছু করতে পারবেন। যদি দুনিয়াতে ভালো উপার্জন করেন, দিন শেষে দুনিয়াতে ভালোভাবে দুনিয়াতে চলতে পারবেন।
আবার এই দুনিয়াতে যদি আপনার উপার্জন ক্ষম যদি কম হয়, আপনি তো অর্থনৈতিক দিকে যদি দুর্বল হয়ে পড়েন, তাহলে এই সমাজেও কিন্তু আপনি ভালোভাবে চলতে পারবেন না। আপনার অর্থনীতির উপর ডিপেন্ড করে আপনার জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে, আপনার টাকা পয়সার উপর ডিপেন্ড করে আপনার জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে। আবার যদি আপনার টাকা পয়সা কম হয় তাহলে আপনার জীবনযাত্রার মান কি হয়ে যাবে? নর্মাল হয়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, শোনো, এই দুনিয়াতে তোমাদেরকে আমি পাঠিয়ে দিলাম। রব্বুল আলামিন বললেন, এই দুনিয়াতে তোমাদেরকে আমি পাঠালাম, এই দুনিয়াতে যত কিছুই করো না কেন আল্লাহর ইবাদত ব্যতীত কোনো কিছু করা যাবে না। এই দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র। এখানে আপনি যত ভালো কাজ করবেন আখিরাতে আপনার তত ভালো হবে। দুনিয়াতে যত ভালো কাজ করবেন আখিরাতে তত আপনার প্রমোশন হবে। আবার দুনিয়াতে যত খারাপ কাজ করবেন আখিরাতেও এমন ডিমোশন হবে, দুনিয়াতেও এমন ডিমোশন। ভালো কাজ করলে মানুষ অর্থনৈতিক দিক দিয়ে না দিলেও এই সমাজের মানুষ আপনাকে ভালো বলবে, আপনার পার্সোনালিটি ভালো থাকবে। কিন্তু আপনি যদি সমাজে যদি খারাপ কাজ করেন, যদি আল্লাহর বিধানগুলো যদি না মানেন, কোরআনের বিধানগুলো যদি না মানেন, যদি আপনার মন চায় জিন্দিগি যদি আপনি চলাফেরা করেন, তাহলে দুনিয়াও যেমন খারাপ হয়ে যাবে, আখিরাতও তেমন খারাপ হয়ে যাবে। রব্বুল আলামিন এইবার মানুষ দুনিয়াতে এবার বিচরণ করা শুরু করলেন। দুনিয়াতে আবার খাও দাও, বিচরণ করো, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত করো, সব তোমরা এবার করো। এইবার দুনিয়া থেকে মানুষগুলা যখন, দুনিয়ার জমিন থেকে মানুষগুলা যখন বিদায় হয়ে যখন চলে যাবে, কবর দেশে চলে যাবে, হাজার হাজার বছর তাদেরকে সেখানে ঘুমিয়ে থাকতে হবে, লাখো কোটি কোটি বছর ঘুমিয়ে থাকতে হবে। যদি দুনিয়ার আমলনামা যদি ভালো হয় তাহলে কবরটা হবে জান্নাতের টুকরা। আবার দুনিয়ার আমলনামা যদি খারাপ হয়ে যায় তাহলে সেই কবরটা হবে জাহান্নামের টুকরা। যে মানুষ কিয়ামতের একদিন আগে যে মারা যাবে, যেমন কালকে কিয়ামত, আজকে আপনি মারা গেলেন, এই মানুষটাকেও কবরে পঞ্চাশ হাজার বছর থাকতে হবে। আল্লাহু আকবার। কয়দিন আগে? যে ব্যক্তি আজকে শুক্রবার, কালকে হলো শনিবার, শনিবারের দিন, আজকে শুক্রবারের দিন মারা গেলেন, শনিবারের দিন কিয়ামত মাস্ট বি হান্ড্রেড পার্সেন্ট হবে। এই মুহূর্তেও যদি কোনো মানুষ যদি মারা যায় তাহলেও তাকে পঞ্চাশ হাজার বছর কবরে।
পঞ্চাশ হাজার বছর কবরে থাকতে হবে। আপনারা তো এটা মনে করেন, আমরা তো এটা মনে করি যে আজকে কবরের ভিতরে আছি, আমরা তো একদিন কালেমা পড়েছি, একদিন তো জান্নাতে যাবই। কিন্তু একদিন জান্নাতে যাওয়ার আগে যে এই পঞ্চাশ হাজার বছর যে কবরে থাকতে হবে, কিয়ামতের মাঠে যে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এটার জন্য শাস্তি আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, শোনো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রব্বুল আলামিন বলবেন, ইকরা পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা কিতাবাকা, পড়ো তোমার কিতাব, পড়ো তোমার আমলনামা, তুমি যতদিন যা করেছো, যা পড়েছো, এইবার তোমার আমলনামা তুমি পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এইবার তোমার আমলনামা পড়ো। বলবেন, হুজুর কি এরা কিসের আমলনামা দিবে? রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনার সে আমলনামাটা আপনার হাতে ধরিয়ে দেওয়া হবে। দুনিয়ার জমিনে যত ভালো মন্দ কাজ করেছেন সমস্ত কাজের হিসাব সেখানে লেখা আছে। আল্লাহু আকবার, সব কথা এখানে লেখা আছে। এইবার যখন রব্বুল আলামিন যখন আপনার হাতে যখন আমলনামা দিবে, তখন আমলনামা দেখে আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে, চোখ হয়ে যাবে বড় বড়। দেখবেন সেখানে একটা মিথ্যা কথা বলেছেন, সেটাও সেখানে আছে। একদিন একটা কি বলেছেন? মিথ্যা কথা বলেছেন একদিন, সেটাও সেখানে আছে। আবার অন্যের জমিগুলা দখল করে নিয়েছেন, সেখানে সেটাও আছে। আবার অন্যের আত্ম অন্যের সম্পত্তি আত্মসাৎ করেছেন, সেখানেও সেটা আছে। বিচার করতে গিয়ে কিছু টাকা ঘুষ নিয়েছিলেন, সেটাও সেখানে আছে। এই সমাজের বিচারপতিরা বিচার করে ঘুষ নিয়ে, অর্থ নিয়ে তারা বিচার করে। আপনারা বলেন তো, কাল কিয়ামতের ময়দানে বিচারপতিরও বিচার আছে না নাই? কাল কিয়ামতের ময়দানে বিচারপতিরও বিচার আছে। বিচারপতি মানুষের আমলনামা দেখে তিনি রায় দিয়ে দেন, মানুষের আমলনামা দেখে তিনি অর্ডার অর্ডার বলে রায় দিয়ে দেন, ফাঁসির ফাঁসি দিয়ে দিলেন, তিনি জেল দিয়ে দিলেন, জরিমানা দিয়ে দিলেন। কিন্তু এই বিচারটা যদি সঠিক যদি না হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আহকামুল হাকিমিন, তিনি হবেন বিচার দিবসের মালিক, তিনি বিচার দিবসের মালিক। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিনি অর্ডার অর্ডার বেল বাজিয়ে এই বিচারপতিদের বিচার করবেন।
সেখানে কোনো কিছুই বাদ যায় নাই। একদম ছোট্ট থেকে ছোট্ট, আদনা থেকে আদনা যে বিষয়গুলো আছে সব বিষয় আবার এখানে ওঠানো আছে। আমার যুবক ভাইয়েরা যারা আছেন, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। রাতের আধারে মোবাইলে কার সঙ্গে কথা বলেন সেই কথাটাও সেখানে আছে না নাই? সব আছে এখানে। রাতের আধারে গোপনে মোবাইলে কি ভিডিও দেখেন সেটা সেখানে আছে। রাতের আধারে কোন মেয়ের সঙ্গে আপনি কতক্ষণ চ্যাটিং করেন, কয় মিনিট চ্যাটিং করেছেন, সব সেখানে আছে। রাতের আধারে কাকে চিঠি লিখেছেন সেখানে আছে। আবার পার্কে কাকে নিয়ে ঘুরতে গিয়েছেন সেখানেও সেটা আছে। স্কুল ফাঁকি দিয়ে কোন রেস্টুরেন্টে গিয়েছেন সব সেখানে আছে। আপনি যখন আমলনামা দেখবেন, রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ এই সমস্ত আমলনামা তো আমি করি নাই। সেখানেও গিয়ে মিথ্যা কথা বলবে। কি বলবে? মিথ্যা কথা বলবে। কই আল্লাহ, আমি তো রাতের আধারে চ্যাটিং করি নাই, আল্লাহ আমি তো পার্কে যাই নাই, আল্লাহ আমি স্কুল পলায়ন করি নাই, আমি তো এই খারাপ আচরণ মানুষের সঙ্গে করি নাই, চুরি ডাকাতি মানুষের সঙ্গে করি নাই। এই কথাগুলা যখন বলবে, আল্লাহ রব্বুল আলামিন তখন তার মুখের ভিতরে একটা তালা লাগিয়ে দিবেন। তখন তার মুখের ভিতরে একটা তালা লাগিয়ে দিবেন। তালা লাগানোর পর এইবার এই দুই হাত পা চোখ নাক যত কিছু আছে সমস্ত কিছুর জবান খুলে যাবে। তখন হাতে কথা বলবে। একবার আপনার মুখ বন্ধ, দুনিয়ায় মুখ কথা বলেছে। এই যে আপনি যা আমল করেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আল্লাহ আপনাকে আমলনামা দিলেন। আমলনামা দেখার পর আপনি দেখলেন এখানে তো কোনো কিছুই বাদ যায় নাই, দুনিয়ার যত পাপ কাজ করেছি সব এখানে আছে, দুনিয়ার যত ভালো কাজ করেছি সব এখানে আছে, কোন দিন হাসির ছলে মিথ্যা কথা বলেছি সেটাও সেখানে আছে, রাষ্ট্রীয়ভাবে কাকে ফাঁসি দিয়ে মেরেছি সেটাও সেখানে আছে। সমস্ত গুনাহ যখন ওপেন, এইবার আপনি আর আমি অস্বীকার করে বসবো যে আল্লাহ এই সমস্ত গুনাহের কাজ আমি করি নাই। আল্লাহ বলবেন তাই এই সমস্ত গুনার কাজ তুমি করো নাই। দুনিয়াতে মুখ কথা বলেছে, এইবার মুখের জবান অফ করে দিয়েছে, এইবার মুখের জবান অফ, এইবার হাতের জবান খোলা, পায়ের জবান খোলা, এইবার কানের জবান খোলা, চোখের জবান খোলা। কন্যা আল্লাহু আকবার। তখন এই হাত পা গুলা মুখ তখন বলবে, তোমাদের কি হলো, তোমরা কেন আজকে কথা বলতেছ? কি হলো, তোমরা কেন আজকে কথা বলতেছ? সব কিছু আশ্চর্য হয়ে এইবার হাত বলবে, রব্বুল আলামিন এই লোকটা মিথ্যা রায় লেখে, মিথ্যা রায় লেখে সমাজের ভালো ভালো মানুষগুলাকে ফাঁসি দিয়েছিল।
এই পা তখন বলবে, রব্বুল আলামিন আল্লাহ, রাতের গভীরে এই পা দিয়ে হেঁটে হেঁটে ওই মানুষটার ক্ষতি করার জন্য গিয়েছিল। আর এই চোখ বলবে, রব্বুল আলামিন, এই সমস্ত চোখ দিয়ে দুনিয়ার যত খারাপ ভিডিও আছে সব দেখেছে, রাস্তা গিয়ে রাস্তা দিয়ে মেয়েরা গেলা সেটার দিকে তাকিয়ে থেকেছে, এই চোখ দিয়ে এমন কোনো খারাপ কাজ নাই রব্বুল আলামিন এই বান্দা তা করে নাই। এমন কোনো খারাপ কাজ নাই যে আমারে দিয়ে দেখে নাই, আর এমন কোনো খারাপ কাজ নাই যে আমার হাত দিয়ে করায় নাই, এমন কোনো খারাপ কাজ নাই যে আমার পা দিয়ে আমাকে হেঁটে হেঁটে নিয়ে যায় নাই। সব আশ্চর্যজনক বানিয়ে ফেলবে। তখন মুখ বন্ধ হয়ে থাকবে, হাত পা চোখ নাক মানুষের কথা বলবে, সাক্ষীগুলা যখন দিয়ে দিবে। এইবার আপনারা বলেন তো, আপনার হাত পা যদি আপনার বিপক্ষে সাক্ষী দেয় তাহলে কিয়ামতের ময়দানে কি বাঁচার উপায় আছে? এটা ভালো কাজ যেভাবে বলবে, এটা যেমন ভালো কাজগুলা যেমন বলবে, এমন মন্দ কাজের কথাগুলোও বলবে। আপনি মন্দ কাজের কথা বলল, এইবার আপনার ভালো কাজের পালা, ভালো কাজের কথাগুলো বললেন, কই ওয়াক্ত মসজিদে নামাজ এসেছেন, আল্লাহর কাছে সেটা বলে দিবে। কখন ভালো কাজ করেছেন আল্লাহর কাছে সেটা বলে দিবে। এরপর রব্বুল আলামিন আপনার ভালো মন্দ হিসাব নেওয়ার পর রব্বুল আলামিন এইবার মিজানের পাল্লাতে আপনার নেকিগুলা ওজন দেওয়া হবে, নেকিগুলার ওজন দেওয়া হবে। যদি আপনার নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, রব্বুল আলামিন বলবে, যারে বান্দা যা, তোর জান্নাতের ঠিকানা বানায় দিলাম। আবার যদি পাপের পাল্লা যদি ভারী হয়ে যায়, গুনাহের পাল্লা যদি ভারী হয়ে যায়, খারাপের পাল্লা যদি ভারী হয়ে যায়, রব্বুল আলামিন এইবার আপনার বাম হাতে আমলনামা দিবেন। শুধু কি তাই, এই হাতটা, বাম হাতটা কিংবা ডান হাতটা পেটের ভিতরের দিকে ঢুকিয়ে উল্টা করে পিঠন দিকে বের করবে। বের করার পর বাম হাতে আপনার আমলনামা দিয়ে দিবে। এমন ভয়াবহ কঠিন অবস্থা হবে, আপনার পেট চিরে বুক চিরে আপনার বাম হাতটা পেটের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। পেট চিরে পিঠ চিরে এবার বাম হাতটা এবার পিঠের দিকে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পর রব্বুল আলামিন উল্টা করে এইবার আপনাকে এইবার বাম হাতে আমলনামা দিবে। ফেরেশতাদেরকে বলবে, রে ফেরেশতারা শোনো, এই মানুষটা দুনিয়াতে কোনো আমল করে নাই, দুনিয়াতে কোনো নামাজ পড়ে নাই, দুনিয়াতে ইসলামের কোনো কথা মানে নাই, ভালো কাজ দুনিয়াতে করে নাই। এইবার ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, এই লোকটাকে আবার দুই পা উপরের দিকে করে এই লোকটাকে আবার জাহান্নামের দিকে ঢিল মারো।
এই লোকটাকে দুই পা উপরের দিকে করো, মাথাটা নিচু করো, উপরের দিকে করো, আর জাহান্নামের দিকে ঢিল মারো। সহ্য করতে পারবেন? দুনিয়ার এক টুকরো আগুন যদি সহ্য করতে না করা যায়, দুনিয়ার মোমবাতির উপর হাত রেখে আজকে এই পরীক্ষা করে দেখবেন, দুনিয়ায় মোমবাতির উপর হাত রেখে পরীক্ষা করে দেখবেন, দুই মিনিট যদি মোমবাতির উপরে হাত রেখেন হাত জ্বলে পুড়ে যায়। আর এই রকম এই রকম দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি আগুনের তেজস্বতা দিয়ে রব্বুল আলামিন জাহান্নামকে সুসজ্জিত করেছে। দুনিয়ার চেয়ে দুনিয়ার চেয়ে অনেক বেশি গুণে আগুন দিয়ে প্রজ্বলিত করে আল্লাহ জাহান্নাম উপস্থাপনা করেছেন। জাহান্নামের এত ভয়াবহতা, এত নৃশংসতা দেখলে দুনিয়ার কোনো মানুষ যদি একদিন যদি জাহান্নামের কথা চিন্তা করে, আপনার এক নবীর ঘটনা এসেছিলেন যে কেউ যদি একদিন জাহান্নামের কথা যদি চিন্তা করে, কবরের কথা যদি চিন্তা করে, জাহান্নামের আযাব আর কবরের আযাব যদি কোনো মানুষ দেখতো, তাহলে দুনিয়ার জমিনে হুজুর বলেন আর মক্কার হুজুর বলেন আর দুনিয়ার সাধারণ মানুষ বলেন, কেউ দুনিয়াতে বাসা বাঁধার সময় পেত না। কবরে আযাব আর যদি জাহান্নামের আযাবের কথা একটু যদি ভাবতো আর একটু যদি চিন্তা করতো নলেজের ভিতরে, তাহলে দুনিয়াতে কোনো মানুষ ঘর বাঁধত না। আর আমরা ঘর বাঁধা নিয়ে প্রস্তুতি নিয়ে আছি, বড় বড় অট্টালিকা নিয়ে প্রস্তুতি নিয়ে আছি, আমাদের জীবন যৌবন সব বিলিয়ে দিচ্ছি দুনিয়ার কারণে। আর যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন সেই আল্লাহ তাআলাকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাক, বলুন আমিন। আল্লাহ ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। আল্লাহ আমাদেরকে দিনদার ইমানদার হিসেবে কবুল করে নাও, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।